তাদেরও উচিত যে Rickshaw, ব্যাটারি চালিত Rickshaw আমাদের কাজে আসে, ছাত্রদের বলা উচিত যে তারা তো আমাদেরকেও কাজে টানে, আমাদের কাজেও তাদের লাগে। এই জিনিসটা তাদের একটু বিবেচনা করা উচিত। দায়িত্ব নিতে হবে সরকারকে, এটা সাধারণ পাবলিক দায়িত্ব নিলে হ্যাঁ না না না, এটা আপনি আপনারা আপনি শুনতে হবে আগে। এখানে গরিব মানুষ, তারা বেশিরভাগ অশিক্ষিত লোক, গ্রামে কাজ করতো, কাজ নাই, এখন যে কোনো কাজ নষ্ট হয়ে গেছে, হাতের কাজ নাই। তারা ঢাকায় আসে, বারো মাসের ভিতরে নয় মাস ঢাকায় থাকে, থাইকে শ্রম করে। তারা তো শিক্ষা দীক্ষা জানে না, অনেকে আছে সিগন্যাল দিতেই জানে না সে কোন দিকে যাবে, কোন হাত জাগাইলে কোন দিকে যাইতে হবে সেটা সে জানে না। আর এই Rickshaw বা অটো রিক্সা, পায়ের Rickshaw যে চলতেছে, এই দেশে যে মালামালগুলি আসে সেটা থেকে তো সরকার অবশ্যই ভ্যাট ট্যাক্স পায়। সরকার যদি ভ্যাট ট্যাক্স পায়, যে অশিক্ষিত লোকগুলি Rickshaw চালাচ্ছে, ডাইনে সিগন্যাল দিয়ে বামে যাচ্ছে, রং রোডে চালাচ্ছে, কারো সিগন্যাল মানতেছে না, এই ব্যবস্থা তো সরকারি লোক দিয়ে নিতে হবে।
সরকারি লোক যখন আপনাদের ব্যাটারি রেখে দিতেছে এই সমস্যাগুলোর কারণে, তখন আপনারা কেন এত
না ব্যাটারি রাখ ব্যাটারি রাখলে কি আপনার সমাধান হইতেছে?
করছেন?
আমি কেন ব্যাটারি রাখলে কি একটা রিক্সার চালক কি আপনার সঠিক হয়ে গেল? সে জানে না রং সাইড কোনটা, ডাইনে সিগন্যাল দিলে কিভাবে যাইতে হবে সেইটা জানে না। আপনি কি ব্যাটারি নিলে সেইটা জানবে? এটা কি আপনার সঠিক কথা?
আপনাদের যতটুকু
আচ্ছা, আপনার রিক্সার চাকায়, রিক্সার যে ছোট চেকন চাকা, এখানে যদি মোটর লাগান বড় একটা অ্যাক্সিডেন্টের তো ভয় থাকে।
আপনারা এটা দেখেন, পৃথিবীতে এমন কোনো গাড়ি নেই অ্যাক্সিডেন্ট করে না। আপনাদের কথাও ঠিক। এটা একটা Rickshaw, ব্যাটারি চালিত Rickshaw, ব্যাটারিটা কম, আপনার ব্রেকটা কম হয়, তো কম হয়, এটার ভিতরে একটু কথা আছে। কথা, আমি অটো রিক্সা চালাই, আমি আজকে বারো তেরো বছর অটো রিক্সা চালাই, আমার হাতে আজ পর্যন্ত কোনো অঘটন ঘটে না ইনশাল্লাহ। কারণ আমি তো নিয়ন্ত্রণ করেই চালাই গাড়িটা, আমার বুঝতে হবে আমার গাড়িটা কতটুকু পিক আপ দিলে কতটুকু যাবে। এই ধরনের কিছু সিদ্ধান্ত আছে, এটা মালিক পক্ষ এবং ড্রাইভার পক্ষ উভয় মিলে এবারে কি করা যায়, কিভাবে সিদ্ধান্ত নেওয়া যায়, তাদেরকে কিভাবে শিক্ষা দেওয়া যায়, ডাইনে বামে যাওয়া, রং সাইডে না চলা, ভিআইপি এলাকায় নাও যাওয়া, এগুলি একটা সিদ্ধান্ত তাদের দেওয়া উচিত। একটা সিদ্ধান্ত দিলে তারা হয়তো একদিন দুই দিন তিন দিন মানতে মানতে বসতে বসতে কারো কাছে শিখতে শিখতে শিখবে, কিন্তু তারা তো এখনো অশিক্ষিত অনেক মানুষ। আর তাদেরকে যদি বলেন একটা অটো রিক্সা ধরলাম, সে রং লাইনে ঢুকছে দিকে, সে তো শিক্ষিত লোক, আপনি ব্যাটারিটা রেখে দিলেন তার গাড়ি থেকে, সে তো আর গাড়িটা চালাইতে পারলো না। ব্যাটারিটা রাখার কারণে কি সে আপনার ওই শিক্ষা অর্জন করবে যে রং সাইডে আমি আইছি?
যারা পায়ে Rickshaw চালায় তো তাদের নামে তো এত কমপ্লেন না, তাহলে অটো এই ব্যাটারি রিক্সার এত কমপ্লেন কেন?
পায়ের রিক্সাটা তো গতি কম ভাই, এটা আপনারাও তো বুঝেন। Rickshaw হ্যাঁ ঠিক, না না এটা বুঝতে হবে। আপনি যখন একটা অটোতে উঠবেন তখন একটা পায়ের রিক্সার গতির দিকে আপনি চালাবেন না, আপনিও চালাবেন না। যদি আমারও প্রশ্ন করতেছেন আপনি, কিন্তু আপনিও একটা পায়ের রিক্সার সাথে চালাবেন না। হয়তো দেখা গেছে কিছু বিশৃঙ্খল ড্রাইভার আছে রাজনীতিতে, তারা শিক্ষা জানে না, দীক্ষা জানে না, তারা চালায়, সেই দোষটাই সমস্ত ড্রাইভারের ঘাড়ে আসতে পড়তেছে।
তো এইটাই একটা নিয়ন্ত্রণ করার কথা। অন্য যে আপনারা কথাগুলি বলেন যে আমরা সবাই ঢালাওভাবে বলেন, ঢালাওভাবে কিন্তু ঘটনা ঘটতেছে না, ঘটনা ঘটতেছে সাধারণ কিছু ঘটনা ঘটতেছে। তো পৃথিবীতে এমন কোনো গাড়ি নেই যে গাড়ির মানুষ, যে গাড়ির রাস্তায় মানুষ থাকে না, চলা নিষিদ্ধ রেল লাইন, সেখানেও কিন্তু অ্যাক্সিডেন্ট হয়। তো এটাকে একটা নিয়ন্ত্রণ আনতে হয়, এই দায়িত্বটা যারা রাষ্ট্রের থাকে তাদেরকেই নিতে হয়। এবং রাষ্ট্রের দায়িত্ব নিয়ে এলাকা ভিত্তিক যারা আছে, রাষ্ট্রের যারা রাষ্ট্র পরিচালনা করে তাদের লোকজন আছে উপর লেভেল থেকে নিচ পর্যন্ত, তারাই এটা নিয়ন্ত্রণ করতে পারে একমাত্র। আপনি হুট করে বন্ধ করে দিতে বললেন, বন্ধ করে দিলেন, অনেক মানুষের আছে লোন, এটা এটা কিভাবে আপনারা সমাধান করবেন? শেষ দাবি তার কাছে আমরা কি বলবো, বর্তমান সরকারের কাছে।